দর্শক পাঠক, আপনাদের স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আজ আলোচনায় থাকা খবরগুলো। চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে একথা জানানো হয়েছে। অধিদপ্তর বলছে, এ সময়ে দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। ১ মের মধ্যে বিশ্বকাপের ১৫ জনের দলের তালিকা পাঠাতে হবে আইসিসির কাছে। যদিও ২৫ মে পর্যন্ত সেই তালিকায় পরিবর্তন করা যাবে ইচ্ছামতো। এরই মধ্যে বেশ কয়েকটি দেশ তাদের টি-20 দল ঘোষণা করেছে। বিষয়টির দিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী খালিদ রাজ। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। খালিদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
বেশ কয়েকটা দেশ টি-20 বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে, বাংলাদেশ তো এখনো ঘোষণা করেনি। কেমন হতে পারে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড?
বিশ্বকাপ দল দেওয়ার ডেডলাইন হলো ১ মে। তো সেই হিসেবে আজকে হলো ৩০ তারিখ। বেশ কয়েকটি দল আসলে বিশ্বকাপ দল দিয়েছে। তার মধ্যে আছে ইন্ডিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড গতকালকে দিয়েছে, ইংল্যান্ডও দিয়েছে। তো আজকের মধ্যে অনেকগুলো দল হয়তো পাওয়ার কথা। বাংলাদেশে হয়তো দলটা অফিসিয়ালি যে দলটা ১৫ সদস্য দল, সেটা সম্ভবত আইসিসির কাছে এর মধ্যে পাঠিয়ে দিতে পারে, যদিও নিশ্চিত না, কিন্তু পাঠিয়ে দিতে পারে। বাট একটা এখানে বিষয় হলো কি, যে দল ঘোষণা করলেই, মানে দল আইসিসির কাছে পাঠিয়ে দেওয়ার পরে যে দল ঘোষণা করার যে বাধ্যবাধকতা, এটাও নেই। দেখো, বাংলাদেশ দল পাঠিয়ে দিয়েছে ১৫ সদস্য দল, কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যেটা আমাদেরকে জানানোর কথা সেটা হয়তো বা জানানো হয়নি। তো বাংলাদেশের দলের মোটামুটি আসলে কি, একটা যখন বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা হয়, ১৫ জনের মধ্যে সাধারণ যারা মোটামুটি ক্রিকেট ফলো করে তারা ১১ জন ১২ জন নাম হাতে ধরে আপনি বলে দিতে পারে। সমস্যা থাকে হয়তো ২ বা ৩ বা ৪টা জায়গায় স্পট নিয়ে। তো বাংলাদেশের এবার বিশ্বকাপ যেহেতু দুটো ভেন্যুতে, একটা দুটো দেশে, একটি হলো যুক্তরাষ্ট্র, একটা হলো ওয়েস্ট ইন্ডিজ। তো দুই জায়গার কন্ডিশন একদম আলাদা। বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজে খেলার এক্সপিরিয়েন্স আছে, অনেকবারই ওইখানে সফরে গিয়ে বাংলাদেশ টি-20 হোক, ওয়ানডে হোক, টেস্ট হোক, সবই খেলেছে। কিন্তু যুক্তরাষ্ট্রে খেলার একেবারে যে অভিজ্ঞতা নেই তা না, খেলেছে। এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ একসময় টি-20 খেলেছিল যুক্তরাষ্ট্রে। সেই হিসেবে যদি ধরা যায় বাংলাদেশের স্কোয়াডের এবার যে জিম্বাবুয়ের যে স্কোয়াডটা ঘোষণা করেছে প্রথম ৩ ম্যাচের জন্য, সেই স্কোয়াড থেকে হয়তো বা দুটো বা তিনটা জায়গায় ডেফিনেটলি চেঞ্জ আসবে। তার মধ্যে সাকিব, মুস্তাফিজ স্বাভাবিকভাবে অটো চয়েস বাংলাদেশ টি-20 টিমের জন্য। তো তারা আসলে অটোভাবে স্বাভাবিকভাবেই আরো দুটো স্পট, ১৫ সদস্যের মধ্যে ধরতে গেলে দুটো স্পট, এখান থেকে যে কোনো দুজন বাদ পড়বেন। সেই দুজন বাদ পড়লে তার মানে ১৩ জন থাকে। এখনকার স্কোয়াড যে জিম্বাবুয়ের বিপক্ষে যে স্কোয়াডটা আছে ১৩ জন থাকে। এর মধ্যে আরেকজন আছে সৌম্য সরকার, তাকেও বাংলাদেশ টিমের থাকার সম্ভাবনাটা প্রবল, কারণ ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গে সৌম্যর থাকার সম্ভাবনাটাই বেশি। তাহলে সৌম্য, তাহলে যদি হিসাব করা যায় তাহলে সাকিব অ্যাড হচ্ছে, মুস্তাফিজ অ্যাড হচ্ছে, আর সঙ্গে হলো সৌম্য সরকার, তিনজন। আর এর সঙ্গে হতে পারে একটা জায়গায় সেটা বাংলাদেশ পেস বলার পাঁচজন নিয়ে যাবে নাকি চারজন নিয়ে যাবে, সেটার উপরে আসলে ডিপেন্ড করবে হলো সেক্ষেত্রে তানজিম সাকিব সেখানে ইনক্লুড হবে নাকি এই জায়গায় ইনক্লুড হবে আফিফ হোসেন, মানে একজন যদি বাড়তি ব্যাটসম্যান যদি এখানে যদি অ্যাড করতে হয়, সেটার উপর মোটামুটিভাবে দাগ ধরতে গেলে যে মোটা দাগে হিসাব করতে গেলে বাংলাদেশ স্কোয়াডে আসলে সামনের জিম্বাবুয়ের প্রথম যে তিন ম্যাচের জন্য যে স্কোয়াডটা ঘোষণা করেছে সেখান থেকে হয়তো বা তিনটা মেজর চেঞ্জ আসতে পারে।
আমরা জেনেছি ভারতও বিশ্বকাপ দল ঘোষণা করেছে, সেখানে ঋষভ পন্থ ফিরেছে, আর শুভমান গিলের মতো খেলোয়াড়রা আবার জায়গা পায়নি। ভারতের বিশ্বকাপ দল নিয়ে আপনি কি বলবেন?
ভারতের বিশ্বকাপের সবথেকে বড় চমক আমি বলবো না থাকার চমক, সেটা হলো লোকেশ রাহুলের না থাকাটা। কারণ সাম্প্রতিক সময়ে গত কয়েক বছর যদি হিসাব করি বা গত যদি আমি 6 মাস বা 8 মাস বা 1 বছর হিসাবও করি, সেখানে দেখা যাবে যে লোকেশ রাহুলকে ছাড়া আসলে টি-20 খেলা হয়নি ওয়ার্ল্ড ইয়েতে, মানে ইন্ডিয়ার। তো সেই হিসেবে তার ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্তে তার বাদ পড়াটা এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা চমকের মতোই ব্যাপার। এবং এটাও আসলে একটা চমক না, এটা আসলে নির্মম বাস্তবতা। ওয়ার্ল্ড কাপের হিসাব করলে, টি-20 বিশ্বকাপের কথা চিন্তা করলে অবশ্যই আসবে, যেহেতু তার আগে আইপিএল খেলা হচ্ছে, আইপিএল এর পারফরমেন্সটা অবশ্যই একটা ইয়ে করে, ভূমিকা রাখে। বাট লোকেশ রাহুলের না থাকাটা অবশ্যই পারফরমেন্স, তার নিজের পারফরমেন্সটা খারাপ হওয়া, একই সঙ্গে উইকেট কিপিং পজিশনে যে দুজনকে রাখা হয়েছে এখানে ইন্ডিয়ার টিমে, একটা হলো ঋষভ পন্থ আর একজন হলো সঞ্জু স্যামসন। তো ঋষভ পন্থ হলো 15 মাস পরে এই প্রথম হলো ন্যাশনাল টিমে ডাক পেলো বা সুযোগ পেলো, সেটা সে মারাত্মক গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে, তাতে তার আসলে ক্যারিয়ার না, ক্রিকেট ক্যারিয়ার না, উনি আসলে বাঁচবেন কিনা সেটা নিয়েও একটা সংশয় বা শঙ্কা তৈরি হয়েছিল ওই সময়। কিন্তু আসলে এতটাই উনি মানসিকভাবে শক্তিশালী, উনি একরকমভাবে বলতে গেলে যে মৃত্যুকে জয় করে আবারও 22 গজের মাঠে ফিরে দুর্দান্ত প্রতাপ দেখিয়ে উনি আইপিএলে খেলে যাচ্ছেন। তো সেই কারণে আসলে ঋষভ পন্থের কারণেই আমি বলবো যে লোকেশ রাহুলের বাদ পড়া। আর সঞ্জু স্যামসন হয়তো বা ওয়ার্ল্ড কাপে, ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে একাদশ করলে হয়তো বা উনি যা ওনার যে পজিশন, উনি ওয়ান ডাউনে ব্যাট করে থাকেন না, সেক্ষেত্রে ইন্ডিয়া কি ডিসিশন নেবে সেটা আমরা হয়তো বা পরবর্তী সময় জানতে পারবো। ইন্ডিয়ার দলের হিসাব যদি করা যায় তাহলে দেখা যাচ্ছে যে রোহিত শর্মা ওপেনিং এ থাকবে, এটা মাস্ট। তার সঙ্গে ওপেনিং এ যেহেতু যশস্বী জয়সওয়াল আছেন, উনি হয়তো ওপেন করবে, কিন্তু এখানে বিরাট কোহলিকে ওপেনিং এ নামাবে নাকি ওয়ান ডে নামাবে সেটা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট ভালো জানে। এইখানে সপ্তাহে আরেকটা বড় আরেকটা বলবো, সেটা হলো যে চমক আমি বলবো না, এটা আসলে এটা ইন্ডিয়ান মিডিয়ায় কিছুদিন ধরে আলোচনা হচ্ছিল, সেটা হলো শুভমান গিল এই ওয়ার্ল্ড কাপে নাও থাকতে পারে। কারণটা হলো তার এই আইপিএল পারফরমেন্সটা খুবই বাজে যাচ্ছে। এবার আইপিএলে যে পরিমাণ রান উঠছে, প্রত্যেকটা দল বা প্রত্যেকটা ব্যাটসম্যান যেভাবে রান করছে, সেই তুলনায় বললে শুভমান গিলের যে পারফরমেন্সের লেভেল বা তার যে সক্ষমতা, সেই সক্ষমতা অনুযায়ী উনি ডেলিভারি দিতে পারেন নাই।
বিশ্বকাপের দল নির্বাচনে কি আইপিএল বড় ভূমিকা রেখেছে?
এইটা হলো আমি আমার এই ইন্ডিয়ার দল নিয়ে যখন কথা বলছিলাম তখন আইপিএল এর একটা ভূমিকার কথা বলেছি। এটা মারাত্মকভাবে প্রভাব ফেলেছে। শুধু ইন্ডিয়ার কথা বলবো না, ভারতের কথা বলবো না, এখানে আপনি সাউথ আফ্রিকার টিম দেখেন বা ইংল্যান্ডের টিম দেখেন বা নিউজিল্যান্ডের টিম দেখেন, সব জায়গায় আইপিএল এর প্রভাব আছে। কারণ হলো এই আইপিএল এর এমন একটা সময় হয় যে সময়টা আসলে ওয়ার্ল্ড ক্রিকেটে খুব বেশি খেলা থাকে না, এবং তারপর পরে যেহেতু এই আইপিএল শেষ হওয়ার পরপরই ওয়ার্ল্ড কাপ শুরু হবে, তো স্বাভাবিকভাবে আইপিএল এর একটা পারফরমেন্সের প্রভাব তার উপরে পড়বেই, মানে দল নির্বাচনের ক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রে হয়তো বাংলাদেশে শুধু মুস্তাফিজ খেলেন, অন্যান্যদের আর কেউ কোনো খেলোয়াড় হয়তো বাংলাদেশ থেকে নেই। কিন্তু অন্য দেশগুলো যেগুলো এখন পর্যন্ত টিম দিয়েছে তাদের দিকে তাকালে দেখা যাবে যে আইপিএলে যারা পারফর্ম করছেন তাদেরকেই বিবেচনায় মানে প্রথম দিকে রাখা হয়েছে। তারপরে ধরেন আমি যদি ইয়ের কথা বলি যে দুই একটা হয়তো বা ব্যতিক্রম আছে, যে ইংল্যান্ডের আপনার জোফরা আর্চার অনেকদিন ধরে আসলে ইনজুরির কারণে বাইরে ছিলেন, তারপরে উনি যখন দলে ইনক্লুড হলেন এই ওয়ার্ল্ড কাপ দিয়ে কিন্তু দলে আসলেন, প্রায় ধরেন 2 বছর, 2 বছরের মধ্যে একবার বা দুইবার উনি দলে আসার পরে আবারও বাদ পড়েছে। এই ধরনের দুই একটা এক্সেপশনাল বাদ দিলে, মানে এই ধরনের ঘটনা যদি আমি বাদ দিই, তা না হলে আইপিএল এর পারফরমেন্সে আসলে আমি বলবো যে বিশ্বকাপের দল নির্ধারণে যেসব দলের বেশিরভাগ খেলোয়াড় আইপিএল এ খেলে তাদের ক্ষেত্রে অনেকটা কাজই সহজ করে দেয়, আবার অনেক ক্ষেত্রে কঠিনও করে দেয়, কারণ একই পজিশনে দেখা যায় যে দুই তিনজন ভালো খেলছে। তবে আমি মনে করি যে আইপিএল এর প্রভাব অবশ্যই টি20 বিশ্বকাপের দল নির্বাচনের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
রাজ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া ভোটের মাঠে গুপ্ত সেনা আইআইটির বেকাররা, এমন একটি লেখা প্রকাশ করেছি আমরা। যুক্তরাষ্ট্রের হত্যা চক্রান্তে ভারতীয় গোয়েন্দারা, এমন একটি লেখাও রয়েছে সকালসন্ধ্যা.com-এ। আমাদের পাবেন ইউটিউব, ফেসবুক ও এক্স হ্যান্ডেলে। আমাদের সঙ্গেই থাকুন।